তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এসেছি আজ দার্জিলিং। তো দার্জিলিংয়ের কিছু অংশ তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকো ততক্ষণ, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, দার্জিলিংয়ে এসে টয় ট্রেন দেখা ও চড়ার অনুভূতি একটা আলাদা ধরনের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে স্টিমের টয় ট্রেন। তো এই বহু পুরানো এই টয় ট্রেন। আর সামনে যে টয় ট্রেনটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিজেল চালিত টয় ট্রেন। তো আমরা এখন পৌঁছে গেলাম বৌদ্ধ মন্দিরে। তো বৌদ্ধ মন্দিরের চারপাশটা তুলে ধরার চেষ্টা করলাম। তো পরের দিন খুব ভোরবেলায় উঠে চলে এলাম টাইগার হিল সূর্য উদয় দেখার জন্য। তো পুরোটাই মেঘে আচ্ছন্ন দেখতে পাচ্ছ। আর সামনে ওই যে বরফে ঢাকা, ওটা হলো কাঞ্চনজঙ্ঘা। তো এই কাঞ্চনজঙ্ঘা দেখতে খুব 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 সুন্দর লাগে ওই ভোরবেলায়। আর দেখতে পাচ্ছ ওই যে সাদা সাদা কুয়াশা মতন পুরোটাই মেঘ। আর আমরা পুরো কত উঁচুয় আছি টাইগার হিল, যা ওখান থেকে পুরো স্পষ্ট দেখা যায় ওই মেঘগুলো।
তো এখন এসে পড়লাম পাইন গাছের জঙ্গলে। পুরো পাইন গাছ পুরো ভর্তি, আর খুব সারি সারিভাবে লাইন দিয়ে দিয়ে সব গাড়িগুলো এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে এই পাইন জঙ্গলটা দেখার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ গাড়িগুলোর একটার পিছনে একটা গাড়ি সব দাঁড়িয়ে আছে, যাতে ট্রাফিক নিয়ন্ত্রণ থাকে, কোনো গাড়ি ঘোড়ার অসুবিধা না হয়। তো এখানে খুব ছোট ছোট সব স্টলগুলো আছে খাবার দাবারের, চা, কফি, নুডলস। তো এখানে একটা জিনিস দেখলাম যে মুহূর্তের মধ্যে ওয়েদার চেঞ্জ হয়ে যায়, মানে যখন তখন কুয়াশা আচ্ছন্ন হয়ে গেল। দেখলাম পাইন বাগানটা পুরো পাইন বাগান, রাস্তাঘাট পুরো কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। তো দেখতে এত সুন্দর লাগলো কল্পনা করার বাইরে। তো আমাদের সাথে এরাও গেছিল, এদের ফ্যামিলি। তো এরা ওখানে গিয়ে ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। ওয়েদারটা এত সুন্দর লাগছিল, অসাম। তো দেখতে দেখতে আমরা আবার চা বাগানে ঢুকে পড়লাম। এগুলো পুরোটাই চা বাগান, খুব সুন্দর দেখতে লাগছে।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে চা বাগানটা। আর আমাদেরকে নিয়ে এসেছিল একটা কোম্পানি থেকে দার্জিলিং ট্যুরে ভ্রমণ করানোর জন্য। তো দেখতে থাকো পুরো সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আরও মজাদার কিছু দেখানোর। তো দেখতে দেখতে আমাদের কোম্পানির তরফ থেকে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করেছে, তো সেটা তো দেখতেই পাচ্ছ। তো আমাদের অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, তো ততক্ষণ আমি চারপাশটা দেখানোর চেষ্টা করছি।
क्या है? नाम क्या है? नाम क्या है इसके? वेज पकौड़ा और वो पनीर पकौड़ा। हाँ, पनीर पकौड़ा।
তো বন্ধুরা শুনতেই পেলে দাদাদের মুখ থেকে যে কি কি আয়োজন হয়েছিল। এখানে ড্রিঙ্কসের ব্যবস্থাও করেছিল কোম্পানি, তো যারা যারা খায় তারা নিচ্ছে। তো বন্ধুরা এটা শরীরের পক্ষে খুবই খারাপ জিনিস, তো যতটা দূরে থাকতে পারো বা থাকা যায় ততটাই ভালো। আশা করছি দূরে থাকার চেষ্টা করবে, তাতে খুবই ভালো।
তো আমাদের সাথে যতগুলো ফ্যামিলি গেছিলো সব এক জায়গায় একটা অর্গানাইজের অনুষ্ঠানের আয়োজন করা। তো এখানে তার কিছু ভিডিও তুলে ধরলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই ভিডিওটি শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।